অনেক দিন ধরি পাম বাগান আইতাম আইতাম কইয়ার, অইলে আওয়া অয় না। আজকে হঠাৎ করি আইলাম পাম বাগান, কোনো প্রস্তুতি ছাড়াও। দেখতা পাররা পাম বাগানর ভিডিও। আপনারার গেছে পাম বাগান কিলা লাগে একটু কমেন্ট করি ভিডিওত জানাইবা। আর পাম বাগান কেরা কেরা আইছইন, কারা কারা আওয়ার পরিকল্পনা আছে সামনে, অউটা জানাইবা। আর এই পাম বাগানটা অইলো গিয়া আমরার খাদিমপাড়া পড়ছে। আপনারা যদি এই পাম বাগানো আইতে হয়, তাইলে খাদিমপাড়া 2 নম্বর রোডও নামিয়া আইতা পারবা, অথবা গাড়ি নিয়াও আইতা পারবা সরাসরি। খুবই সুন্দর চমৎকার পাম বাগান, সারিবদ্ধভাবে লাইন ধরে আছে গাছগুলা। সেই ওয়াও, অপরূপ সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলা হয়তো ভিডিওর মাধ্যমে অতটা বুঝা যার না, কিন্তু বাস্তবে এটা একটা চমৎকার মনোমুগ্ধকর শান্ত পরিবেশ যেটারে কয়, ওটা আপনে দেখতা পাররা। এখানো যে কেউ আপনার ফ্যামিলি লইয়া আইতা পারইন, ভিজিট করতা পারইন, করিয়া আপনার সময় কাটাইয়া যাইতা পারইন, ছবি ছবিও তুলতা পারইন, ভিডিও তো আর করতা পারইন, সব কিছু মিলাইয়া খুবই সুন্দর চমৎকার দেখতা পাররা দৃশ্য। ওয়াও, ভাল লাগছে জায়গাটা, অনেক ভাল লাগছে। অনেক দিন যাবত আওয়ার পরিকল্পনা, কিন্তু আওয়া হয় না। আজকে আইলাম, লগে আপনাইন্তরেও দেখাইলাম। ও সেই ভিউ, ওয়াও। খাদিম পাম বাগান। ও সেই, ওয়াও, ও, ও, ওই যে দেখতা পাররা, খুবই সুন্দর।
আপনে মানে অপছন্দ হওয়ার মতো কোনো জিনিস নাই, কেন যে সাইডে যাইব ও সাইডে আপনার ভালা লাগবো। ওই যে দেখতা পাররা, খুব সুন্দর জায়গা, খুবই চমৎকার। ওয়াও, সেই একটা জায়গা। ও। খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার।